আপনি কি জানেন শনি গ্রহের সঙ্গে লোহার এক গভীর সম্পর্ক আছে? শনি গ্রহের শক্তি এবং লোহা, এই দুটি উপাদান আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে? আজকের ভিডিওতে আমরা জানব শনি গ্রহের সঙ্গে লোহার সম্পর্ক এবং কিভাবে লোহা মানুষের জীবনে কঠিন পরিস্থিতি কাটিয়ে উঠতে সাহায্য করে। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শনি গ্রহের সঙ্গে লোহার ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এবং যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টস করুন। ফিরে আসছি মূল আলোচনায়। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনি গ্রহকে ন্যায় বিচার, কর্মফল এবং ধৈর্যের কারক গ্রহ হিসেবে গণ্য করা হয়। এটি সূর্যের ষষ্ঠ গ্রহ এবং এক একটি রাশিতে আড়াই বছর অবস্থান করে। শনি অতি ধীর গতিসম্পন্ন গ্রহ, অর্থাৎ খুব ধীরে চলে, তাই জীবনে ধৈর্য ও কঠোর পরিশ্রমের পরীক্ষা নেয়। কিন্তু এই শনি গ্রহকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারলে শনির শুভ প্রভাবে জীবনে সাফল্য আসতে বাধ্য। শনি এবং লোহা এই দুটির মধ্যে এক গভীর ও মহাজাগতিক সম্পর্ক রয়েছে। লোহা শক্তি ও স্থায়িত্বের প্রতীক, ঠিক যেমন শনি পরিশ্রমের প্রতিদান দেয়। লোহার গুণাবলী: লোহা শক্তিশালী, স্থিতিশীল এবং প্রতিরোধ ক্ষমতা প্রদান করে। শনির শক্তি ধৈর্য, কর্মফল এবং কঠোর পরিশ্রম। শনিদেবকে তুষ্ট করতে লোহার ব্যবহার নিয়ে আমি পরে আলোচনা করছি। শনি দোষের ফলে জীবনে বাধা, দুঃখ ও বিলম্ব আসতে পারে, কিন্তু সঠিক প্রতিকার নিলে শনির কৃপা লাভ করা সম্ভব। শনি দোষ নিরসনের উপায়: এক, শনিদেবের মন্দিরে লোহার বস্তু দান করুন। দুই, লোহার আংটি অথবা ব্রেসলেট ধারণ করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ করা সম্ভব। তিন, অভাবীদের লোহার আংটি দান করলে অথবা লোহার বাসনপত্র বা কৃষিকার্যের যন্ত্রপাতি দান করলে অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হয়। এতে শনিদেব অত্যন্ত তুষ্ট হন এবং তার অশুভ প্রভাব থেকে নিস্তার লাভ করা সম্ভব হয়। এছাড়াও শনিদেবকে তুষ্ট করতে নানা ধরনের প্রতিকারের উল্লেখ রয়েছে। আমার পূর্ববর্তী অনেক ভিডিও রয়েছে যেখানে শনিদেবকে তুষ্ট করার নানা রকম উপায়ের কথা আলোচনা করা হয়েছে। কার্টে একটি লিঙ্ক দেওয়া রইল, আপনারা প্রয়োজনে সেটা দেখে নিতে পারেন। ফিরে আসছি মূল আলোচনায়। পুরাণ মতে শনিদেব কাকের পিঠে বসে থাকেন এবং তার হাতে থাকে একটি লোহার গদা। এটি তার কঠোর ও ন্যায়পরায়ণ চরিত্রের প্রতীক। বিজ্ঞানও বিশ্বাস করে শনি গ্রহে উচ্চ ঘনত্বের উপাদান রয়েছে যা লোহার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। শনি আমাদের কঠোর পরিশ্রম করা শেখায় আর লোহা স্থিতিস্থাপকতা দেয়। তাই শনির কৃপা লাভ করতে গেলে সঠিক নিয়ম মেনে চলুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার জীবনে শনি কী প্রভাব ফেলেছে আমাদের কমেন্টস করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং বেল আইকন প্রেস করে আমাদের নতুন ভিডিওর আপডেট পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।